তোমারটা নেট আছে? ওটা হটস্পট চালু করলে হবে না, এটা সমস্যা হয়ে যাবে।
চালু করা আছে।
Rocky lifestyle, hi hello, কেমন আছো? ভালো আছো রকি? কি অবস্থা বন্ধু, তুমি তো আর আসো না লাইভে, কেমন আছো তুমি? রকি শর্মা হাই। রাজ্জাক, রাজ্জাক মিয়া হাই, কেমন আছেন? ভালো আছি রাজ্জাক মিয়া, আপনি কেমন আছেন প্রিয় বন্ধু? ভালো আছেন? কি অবস্থা আপনার বলেন? কি লাইভে ঠিক মতো আসা হয় না রাজ্জাক মিয়া বন্ধু, কি অবস্থা তোমার বলো? আমার উপরে কি অভিমান না রাগ? ভালো আছো তুমি বন্ধু? সুস্থ আছো তো? কি অবস্থা, ভালো আছো? কেমন আছো? ভালো আছি রকি, ভালো আছি। তুমি কেমন আছো? তুমি ভালো আছো না? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। লাইভে যারা যুক্ত আছো সবাইকে সালাম জানাচ্ছি, প্লিজ কমেন্ট করো। ভালো আছো প্রিয় বন্ধুরা? ভালো আছো? কেমন আছো সবাই? শামিম টুকি হাই হ্যালো বন্ধু, কেমন আছো তুমি? ভালো আছো? শামিম বন্ধু কেমন আছো? কি অবস্থা তোমার বলো? ছুটি হয়েছে? ডিউটি থেকে ছুটি পাইছো? রাজ্জাক মিয়া রাগ নাই অভিমান নাই, কি আছে গো তাইলে? রাগ নাই অভিমান নাই, কি আছে বলো তো?
কেমন আছো সবাই বলো? আমার প্রিয় বন্ধুরা ভালো আছো সবাই? জাস্ট শুধু একটু মন খারাপ। কেন গো? জাস্ট শুধু একটু মন খারাপ কেন? কি হয়েছে প্রিয় বন্ধু তোমায় একটু জানাবে আমাকে? বলো তো, জাস্ট মন খারাপ হলে হবে? মন খারাপ করা যাবে না। I am হাজির, আমি দেখেছি। I am হাজির, আমি দেখেছি আমার হেব্বি বন্ধুটা চলে আসছে লাইভে। হেব্বি, কেমন আছো প্রিয় বন্ধু? তুমি ভালো আছো? হাজিরা খাতায় করে দিয়েছি, আমি দেখেছি তো তুমি হাজিরা খাতা লাইক করে দিয়েছো প্রিয় বন্ধু, আমি দেখেছি, তুমি টেনশন নিও না। তুমি ভালো আছো বন্ধু বলো? খাওয়া দাওয়া করেছো? তো যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করবে, যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করবে, আর যারা লাইকটা ডান করবে প্লিজ লাইকটা ডান করবে। প্রিয় বন্ধুরা, আমার বন্ধুরা যারা যুক্ত আছো লাইভে, যারা যুক্ত আছো, অল ফ্রেন্ডসকে বলছি সবাই আমার সালাম নিবে, আর আমি সবাইকে সালাম জানাচ্ছি, সবাই প্লিজ কমেন্ট করো। অশোক তো আমি কি আসতে পারি? অবশ্যই আসতে পারো প্রিয় বন্ধু। তুমি কি নতুন? নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। ভালো আছি মিষ্টি বন্ধু, তুমি? আমিও ভালো আছি বন্ধু, তোমার দোয়াতে ভালো আছি বন্ধু। অনেক মার্কেটে খোঁজাখুঁজি করলাম, কোথাও আমি চিরুনি খুঁজে পাই নাই, আজকে এলোমেলো করে চলে আসছি, বুঝতে পেরেছো? আমি কিন্তু চিরুনি খুঁজে পাই নাই। তোমার নাম কি আর তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে যশোর জেলা প্রিয় বন্ধু, আমার নাম হচ্ছে রুবি, আমি যশোর জেলা থেকে লাইভটা করতেছি। তুমি কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। আজকে তো হেব্বি হেব্বি লাগতেছে, সত্যিই বলছি, ধন্যবাদ আপনাকে। হেব্বি হেব্বি লাগতেছে সত্যিই বলছি, তাই নাকি? হেব্বি লাগার জন্য সত্যি বলছি, সত্যি বলা লাগে না প্রিয় বন্ধু, সত্যি কেন বলবে? তুমি যেটা বলবে সেটাই সত্যি। আমার বাড়ি নিউ দীঘা। আচ্ছা নিউ দীঘা বন্ধু, ভালো আছো নিউ দীঘার বন্ধু? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। তো কেমন আছো বন্ধু, তোমার বাসার সবাই কেমন আছে প্লিজ জানাবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। আর আমার নতুন বন্ধুরা যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করবে, যারা লাইকটা ডান করো না প্লিজ লাইকটা ডান করবে, আর যারা লাইভে যুক্ত আছো তারা কমেন্ট করবে। অশোক তো ভালো আছি তো, ভালো তো থাকবে বন্ধু, দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বন্ধু তুমি নতুন যুক্ত হয়েছো লাইভে, তো বেশি কথা বলতে পারবো না, জানি না। তো কেমন তোমার বাসার সবাই কেমন আছে একটু বলবে আর কমেন্ট করবে বন্ধু। তুমি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, প্রতিনিয়ত আমার লাইভে আসবে, ঠিক আছে? ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো। জ্বর কমছে শর্মা, আচ্ছা শর্মাকে বলছে, শর্মা আসছে লাইভে, দেখছো তুমি? রাজ্জাক মিয়া বলো কি অবস্থা? আমার বাসায় একটা ভাঙ্গা চিরুনি নিয়ে এসে এসে লাগবে। আচ্ছা ভাঙ্গা চিরুনি লাগবে গো, দিবে? আমার কিন্তু চিরুনি কিনা টাকা ছিল না, মার্কেটে গেছিলাম আজকে চিরুনি কিনতে গেছি, চিরুনি টাকা ছিল না, এই কারণে ফেরত আসছি। তো তোমার ভাঙ্গা চিরুনিটা দিও, আমি ইউজ করবো, ঠিক আছে? সবাই একটু লাইক করে দেন, যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই একটু লাইক করে দিবেন, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, যারা দেখতেছেন এমনিতেই তারা কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করুন। মানুষ মিষ্টি বন্ধু সবাই কেমন আছে? ভালো আছে গো, সবাই ভালো আছে। আমি ফিরোজ আহমদ, আমি বরিশাল থেকে দেখতেছি। আপনি বরিশাল থেকে দেখতেছেন প্রিয় বন্ধু, বরিশালের বন্ধু, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি ভালো আছো তো বন্ধু? সুস্থ আছো তো? তো প্লিজ নতুন হয়ে থাকলে প্লিজ লাইকটা ডান করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্রিয় বন্ধুরা। মুকসাদুল হক, এত শরম নিয়ে কথা বললেন কেন? কেন গো, কি শরম নিয়ে কথা বললাম প্রিয় বন্ধু? আমি তো কোনো শরম নিয়ে কথা বলি নাই, আমি কোনো শরম নিয়ে কথা বলি নাই। বন্ধু তুমি কেমন আছো? ভালো আছো? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাবে। আমি একটু মজা করি, তুমি রাগ করি করি কি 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 দাঁড়াও বন্ধু, কমেন্টটা ভুলে গেছি। আমি একটু মজা করি, তুমি রাগ করোনি তো? না, আমি কখনোই রাগ করবো না। বন্ধুর কথায় কেউ রাগ করে? এটা পাগল নাকি তুমি? আমি বন্ধুর কথায় রাগ করতে পারি? কখনোই না। রাজ্জাক মিয়া, আলুর দাম নেই তো এই জন্যে ভাঙ্গা ছিল, আমি ব্যবহার করি এই জন্যে বললাম, লাগবে নাকি? অবশ্যই আপনার ব্যবহারের জিনিস ব্যবহার করলে কি সমস্যা? কোনো সমস্যা নেই। ঠিক আছে বন্ধু, পার্সেল করে পাঠাই দিও, ঠিক আছে Razzak Mia. Hi, I am হাজির। আকাশ, I am হাজির। মাসুদ হাসান, হাই হ্যালো মাসুদ হাসান, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বন্ধু জানাবে। মাসুদ হাসান কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাই দিবেন। MD Suman, hi hello Suman, কেমন আছো তুমি? শামীম ভাই কেমন আছেন? আমার লক্ষ্মী ভাইটা মনে হয় আসলো। হ্যাঁ আমি আছি, ভালো আছি ভাই, কেমন আছো আকাশ ভাই? আমার সালাম নিবেন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই সালাম নিবেন। শামীম তো অনেক খুশি হয়ে গেছে। হ্যাঁ, আকাশ চলে আসছে। রাত্রে ডিনার হলো বন্ধুরা বলো, যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো, যারা লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট করবে প্রিয় বন্ধুরা। মুকসাদুল হক, আমি কুড়িগ্রাম থেকে দেখতেছি, আপনি এইসব কমেন্ট না পড়তে ইউটিউব নিয়ে কিছু বলেন, একে অপরের পাশে থাকার কথা বলেন একটু। ঠিক আছে, এসব কথা না বলে একে অপরের পাশে থাকার কথা বলবো। আপনার কি কোনো চ্যানেল আছে? আপনার চ্যানেল থাকলে অবশ্যই সাপোর্ট করব। আপনি আমাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে? চ্যানেল নিয়ে আর কি কথা বলবো, একে অপরের পাশে থাকা লাগবে এটাই। তা একে অপরের সবার তো চ্যানেল নাই, আপনার চ্যানেল আছে আপনি বলছেন, আমি বলছি আপনার পাশে আমি থাকবো, আপনাকে আমি সাপোর্ট করব, ঠিক আছে প্রিয় বন্ধু? যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। অনেক দুঃখিত বন্ধু, অনেক দিন লাইভে আসতে পারি নাই। মোহাম্মদ মাহবুব, তুমি কান্না করছো কেন? তোমার চোখে কি হয়েছে? আমার চোখে কোনো কিছু হয় নাই, আমার চোখের ভিতরে কোনো কিছু তো পড়েছে, এই কারণে আমি হচ্ছে চোখ ডলতেছি। আমি কান্না করতেছি না। কিছু হয়েছে আকাশ ভাই? কি হবে আকাশ ভাইকে? তুমি কান্না করছো কেন? বন্ধু আমি কান্না করছি না। আর রাজ্জাক মিয়া, ওকে ভাই, ওকে বাই বন্ধু, ভালো থাকবে, সুস্থ থাকবে। খিদা লাগছে তো খাইতে যাবো। ঠিক আছে বন্ধু, আবার লাইভে আসবে। ঠিক আছে বন্ধু, আজকে না আসতে পারো কালকে আসবে রাজ্জাক মিয়া, ভালো লাগবে। ঠিক আছে বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। মাসুদ হাসান সিরাজগঞ্জ থেকে, ধন্যবাদ তোমাকে সিরাজগঞ্জের বন্ধু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আমার লাইভে যুক্ত হয়েছো। তো তোমাকে কি বলবো, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইলো। তো ভালো থাকো বন্ধু, সুস্থ থেকো, লাইভে যুক্ত থাকো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। Razzak Mia good night, good night, bye bye. আবার আসবে লাইভে, আবার দেখা হবে প্রিয় বন্ধু। ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইলো তোমার জন্যে। ভাই আমি অনেক অনেক মিস করেছি। তাই মোহাম্মদ, আমি নতুন, তোমার প্রথম। ঠিক আছে বন্ধু, তুমি নতুন, আমি বুঝতে পেরেছি বন্ধু, আমার প্রথম, তুমি নতুন। ঠিক আছে বন্ধু, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো দেখবে প্রতিনিয়ত। তো ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইভে থাকবে, এইভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। ঠিক আছে প্রিয় বন্ধু, তোমার চোখে কি হয়েছে, কান্না করছো কেন? আমি কান্না করছি না বন্ধু, আমি তোমাকে বলেছি আমার চোখে কোনো কিছু হয় নাই, আমি কান্না করছি না। আর চোখে কিছু তো পড়ছে, এই জন্য চোখ চুলকাইছি। আজকে কিন্তু চুল এলোমেলো নয়। ধন্যবাদ মিষ্টি বন্ধু। তাই হ্যাঁ, চুল হলে মনে হয়। ধন্যবাদ মিষ্টি বন্ধু। কোকড়া চুল থাকলে তো এলোমেলো হবে বন্ধু, কোকড়া চুল কোনদিন সামালে রাখা যায় না, স্ট্রেট চুল রাখা যায়। আমার চুলগুলো হচ্ছে কুকড়া, আমি এলোমেলো দেখাই। কোকড়া চুলগুলো যাদের ঘুংরো চুল তাদের কোকড়া লাগে। তুমি কোথা থেকে লাইভ করছো? আমি যশোর জেলা থেকে লাইভ করছি প্রিয় বন্ধু, আমি যশোর থেকে লাইভ করতেছি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। Thank you আমার লাইভে আসার জন্যে। গাইম গেমার এক, হ্যাঁ আপু ভুরু প্লাক করতে কয় টাকা লাগছে? তাই নাকি? কেন, আপনি কি টাকা পার্সেল করে পাঠাই দিবেন? ভুরু ফিল আপ করতে কয় টাকা লাগছে? বেশি টাকা লাগে না, মাত্র মাত্র 50 টাকা লাগছে, বেশি টাকা লাগে না ভুরু ফিল আপ করতে। বুঝতে পেরেছো বন্ধু? মাস্ত রোজিনা আপু আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ, আমি নতুন আইডিতে। ঠিক আছে, আপনাকে সাপোর্ট করব। আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার ভিডিওতে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আপনাকে ভিডিও ধরে আমি কমেন্ট আপনাকে সাপোর্ট করব। আপনাকে আপনি কি ভিডিও বানান? আপনি কি শর্ট বানান না লং ভিডিও বানান? প্লিজ কমেন্টে জানাবেন। অবশ্যই সাপোর্ট করবো, কেন সাপোর্ট করবো না বন্ধু? সাপোর্ট না করলে কি হবে? কেউ কারোর পাশে না থাকলে কি হবে বলো তো? মিষ্টি বন্ধু, তোমার সাথে যেদিন আমার প্রথম দেখা হবে ওই দিন আমি তোমাকে কয়েকটা চিরুনি গিফট করব, ঠিক আছে? চিরুনি, ওকে, চিরুনি গিফট করবো, ঠিক আছে, ভালো আছে।
চিরুনি গিফট করবে, আর কোনো কিছু গিফট করবে না। আচ্ছা, চিরুনি দুনিয়ায় এত কমই হয়ে গেল, আই কি করব? আমি কিন্তু টাকলা হয়ে যাবো, আমি কিন্তু টাক করে ফেলবো, আমি কিন্তু বিলেট দিয়ে টাক করে ফেলবো, ঠিক আছে? সবাই ভালো আছে না তো? সবাই ভালো আছে তো? আকাশ ভাই, কুড়ে ঘরের ভাই কোথায়? কুড়ে ঘরের ভাই এখন আসে নাই। আমি আপনার লাইভে আজকে নতুন, ধন্যবাদ নাইম গেমার, ধন্যবাদ আপনাকে, আমার লাইভে আজকে নতুন আসতো প্রিয় বন্ধু। তো ঠিক আছে, আমার লাইভে নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। তো তোমার বাসা কোথায়, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ আমাকে জানাবে। নাইম গেমার তুমি জানাই দিও, ঠিক আছে? মোহাম্মদ, তোমার ছেলে মেয়ে কয়জন? এখন আপাতত ছেলে মেয়ে কয়জন বলতে পারছি না, পরে আপনাদের সঙ্গে যখন বেশি সেলিব্রিটি হতে পারবো, সাক্ষাৎ হতে পারবো, তখন ছেলে মেয়ের কথা জানাবো, ঠিক আছে? ছেলে মেয়ের কথা এখন চিন্তা ভাবনা করি নাই। হাবিব ভাই কই? হাবিব ভাই এখনো আসে নাই। হাবিব ভাই লাইভে আসবে না, কালকে বলে দিয়েছি তো। আমি ঢাকা কেরানীগঞ্জ মুসলিমনগর। ধন্যবাদ আপনাকে কেরানী।